বড় বড় গর্ত আর খানাখন্দে জমে আছে পানি, যানবাহনে ধীরগতি, রয়েছে দুর্ঘটনার ঝুঁকি। গত কয়েকদিনের টানা বর্ষণে বেহাল অবস্থা সিরাজগঞ্জের মহাসড়কের বেশ কয়েকটি স্থানের। বিশেষ করে ঢাকা রাজশাহী মহাসড়কের Hatikumrul Golchattar থেকে Bonpara পর্যন্ত অংশের বিভিন্ন স্থানে খানাখন্দের সৃষ্টি হয়েছে। এছাড়া ঢাকা পাবনা মহাসড়কের সাসেক 2 প্রকল্পের আওতায় মেরামতের কাজ চলছে। এতে যানবাহনগুলোকে বিকল্প সড়ক ব্যবহার করতে হচ্ছে। চালক ও যাত্রীরা বলছেন, মহাসড়কের অবস্থা খারাপ হওয়ায় নির্ধারিত সময়ের চেয়ে অতিরিক্ত সময় লাগছে। এছাড়া ক্ষতিগ্রস্ত হচ্ছে যানবাহনের যন্ত্রপাতিও।
রোডেও আশপাশে অনেক জায়গায় খুব ভাঙ্গা, এই জন্য গাড়ির জন্য রিস্ক এবং সময় বেশি লাগছে।
গ্যাপে পড়লে পাটি ভেঙে যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে।
এই রাস্তার কাজটা অতি তাড়াতাড়ি শেষ করতে হবে। রাস্তায় যানজট বাইজে দিয়েছে, সব গাড়ি এখন এক লেনে যায়।
সড়ক ও জনপথ বিভাগ বলছে, বৃষ্টিপাত কমে গেলে দ্রুত ক্ষতিগ্রস্ত স্থানগুলো মেরামত করা হবে।
কিছু কিছু অংশে বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল, আমরা সে সকল অংশে ইট, বালি, খোয়া এবং অন্যান্য আমাদের যে পর্যাপ্ত ম্যাটেরিয়ালস আছে সেগুলো দিয়ে আমরা রিপেয়ার করে দিয়েছি।
Hatikumrul Golchattar মহাসড়ক দিয়ে প্রতিদিন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের প্রায় 22,000 যানবাহন চলাচল করে। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, সিরাজগঞ্জ।